রাসায়নিক ব্যবহার করা ছাড়া আমরা কিভাবে রডের মরিচা রোধ করতে পারি?
করতে পারবো। যেমন এই প্রজেক্টের কাজটা বন্ধ ছিল লোকাল সমস্যার কারণে।
আচ্ছা,
লোকাল সমস্যার কারণে আমাদের প্রজেক্টের কাজ বন্ধ থাকার ক্ষেত্রে আমাদের রডগুলা মরিচা ধরছে, তা না হলে আমাদের মরিচা ধরার কোনো সুযোগ ছিল না,
সুযোগ ছিল না। অনেকদিন কাজ বন্ধ করে রাখলে দেখা যায় যে রডে মরিচা ধরে যায়।
মরিচা পড়ে যায়।
মরিচা ধরা অবস্থায় আমরা তো আর এই রড ব্যবহার করতে পারি না।
জি না,
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চল যেগুলো, সেখানে তো রাস্ট রিমুভার নাই যে রাসায়নিকটা দিয়ে খুব ইজিলি আমরা মরিচা রোধ করতে পারি।
যেসব অঞ্চলে পাওয়া যায় না।
হ্যাঁ, তো তারা আসলে মরিচা রোধ কিভাবে করবে, আজকের ভিডিওটি এটি নিয়ে। কি চলতেছে এখানে?
স্যার, এখানে এই যে রোডে জঙ্কার পড়ার কারণে এটা ওয়াশ করা হচ্ছে।
তো নাইম, নর্মালি যে মরিচাটা ধরে দীর্ঘদিন কাজ বন্ধ রাখলে, যদি এই অবস্থায় কেউ ঢালাই করে তাহলে কি সমস্যা হইতে পারে, এটা কি তুমি এক্সপ্লেন করতে পারবা?
জি, এই অবস্থায় তো স্যার ঢালাই করা সম্ভবই না, কোনো পক্ষে ঢালাই করা সম্ভব না
গুড অ্যান্সার। কারণ
এখন, কারণ এই রডে মরিচা পড়ার কারণে আপনার ঢালাইয়ের সাথে এটা মিশবে না, এটা কিছুদিন পরে আপনার ঢালাই আলাদা হয়ে যাবে,
রাইট। তো দর্শক, আপনাদেরকে ক্লিয়ার করে দেই আর একটু, সেটা হচ্ছে এই যে মরিচা ধরে গেছে রডে, হ্যাঁ, এখন এই অবস্থায় যদি ঢালাই করা হয় দেখা যাবে যে রডের সাথে ঢালাইয়ের যে গ্রিপটা থাকার কথা, এই গ্রিপটা থাকবে না।
থাকবে না,
এই গ্রিপটা কি করবে, ছেড়ে দিবে, কারণ এর শরীর কিন্তু আলগা হয়ে গেছে, তাই না?
আলাদা হয়ে গেছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই প্রথমে মরিচা রোধ করতে হবে, মরিচা রোধ করে তারপরে এই রড ব্যবহার করতে হবে।
জি,
আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো রাসায়নিক ব্যবহার করা ছাড়া আপনারা কিভাবে রডের মরিচা রোধ করে রডকে পুনরায় কার্যোপযোগী করতে পারবেন।
করা যায়,
আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, দর্শকদের এই জিনিসটি দেখাইতে চাই। এটির নাম হচ্ছে ওয়্যার ব্রাশ। তার মানে কি, তারের ব্রাশ। এই যে যেই পৃষ্ঠ আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু তার দেওয়া অসংখ্য, এবং এইটা একটি কাঠের ব্রাশের সাথে সেট করা নাকি।
সেট করা থাকে
এখন আপনার কাজের স্থানে যদি দীর্ঘদিন রড পড়ে থাকে এবং কাজ যদি বন্ধ থাকে তাহলে রডে মরিচা ধরে যাবে। এখন আপনি এই ওয়্যার ব্রাশ ব্যবহারের মাধ্যমে আপনার রডের মরিচা দূর করতে পারবেন নাকি?
সম্ভব, দূর করা সম্ভব।
নাইম, তুমি বলো তো ওয়্যার ব্রাশ আমরা কিভাবে ব্যবহার করলে খুব সুন্দরভাবে মরিচা রোধ করতে পারবো এখানে?
জি, আপনি একটা দাম বেশি নেবেন না, একটা যে কোনো হার্ডওয়্যারের দোকান থেকে আপনি কিনতে পারবেন।
রাইট, প্রথমে ওয়্যার ব্রাশ কিনবেন আপনি।
ওয়্যার ব্রাশ কিনবেন, আপনার ষাট থেকে আশি টাকা নেবে একটা ওয়্যার ব্রাশ প্রতি পিস। তার ক্ষেত্রে আপনি যদি বক্স হিসেবে কিনেন আরো কম নিবে।
আচ্ছা,
সেক্ষেত্রে কেনার পরে এই সোহেল ভাই আপনি একটু দেখান তো, আমি পানি দিচ্ছি, আপনি আস্তে আস্তে ঘষেন।
তারের এই ব্রাশটি দিয়ে একজন ঘষতেছে আর একজন সুন্দর করে পানি দিচ্ছে। তো কি হচ্ছে, এই জায়গা থেকে সুন্দর করে মরিচাটি উঠে যাচ্ছে, এই জায়গায় তারের ঘষায় মরিচাটি উঠে যাচ্ছে।
উঠাতে হবে।
দর্শক আপনাদেরকে একটু দেখাই, এই জায়গাটা দেখেন, উনি এই জায়গাটুকু পরিষ্কার করছে, একটু কাছ থেকে দেখান।
আসেন, কাছে আসেন।
দেখেন এই জায়গাটা মার্কেট থেকে যখন নতুন রড কিনে আনা হয় তখন কিন্তু রডের ফেসটা কিন্তু এইরকম ছিল, পৃষ্ঠ কিন্তু এরকম চকচকে ছিল। এইটা দেখেন মরিচা ধরে গেছে, এইখানে ওয়্যার ব্রাশ ব্যবহার করা হয়েছে, রড কিন্তু আবার তার আগের অবস্থানে কিন্তু ফিরে আসছে, হ্যাঁ নতুন রূপে ফিরে আসছে।
নতুন রূপে বহন করছে,
এখন কিন্তু ঢালাই করলে এই যে রিপগুলা, রিপগুলা কিন্তু খুব সুন্দর গ্রিপ নিবে ঢালাইয়ের সাথে। এখান থেকে কিন্তু ঢালাই খসে পড়ার বা গ্রিপ ছেড়ে দেওয়ার এটার কিন্তু কোনো অপশন নাই।
কোনো অপশন নেই।
যেই জায়গায় রাস্ট রিমুভার বা মরিচা রোধক রাসায়নিক পাওয়া যাবে না, সেই জায়গায় আপনারা খুব সহজেই কিন্তু এই ওয়্যার ব্রাশ ব্যবহার করে রডগুলোকে আবার কার্যোপযোগী করতে পারেন।
ওয়্যার ব্রাশটা ব্যবহার করা যায়, শুরু করা যাবে।
এই পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই মরিচা রোধ করতে পারবেন।
আমরা যে সমস্যায় পড়ছি এটা শুধু আমাদের সমস্যাই না, আপনাদের আগামীতে সমস্যা আসতে পারে, এজন্য আমরা এই ভিডিওটা নিয়ে আসছি।
কোনো অবস্থাতেই মরিচা পড়া এই রড আপনারা ব্যবহার করতে পারবেন না, আপনাদেরকে অবশ্যই রডের ট্রিটমেন্ট করতেই হবে।